গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য কদাচিৎ মলত্যাগ বা মল পাস করতে অসুবিধা দ্বারা চিহ্নিত একটি অবস্থা, প্রায়শই শক্ত এবং গাঢ় মল দ্বারা অনুষঙ্গী হয়। নিচে কিছু সম্ভাব্য কারণ রয়েছে। প্রথমত, হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে আপনার শরীর উল্লেখযোগ্য হরমোনের পরিবর্তনের মধ্য দিয়ে যায়। একটি প্রভাব হল যে এটি আপনার অন্ত্রের মাধ্যমে খাবারের চলাচলকে ধীর করে দেয়। ফলস্বরূপ, আপনার মল আরও শক্ত হয়ে যায় এবং পাস করা কঠিন হতে পারে। পরবর্তী, প্রসবপূর্ব ভিটামিন। যদিও এগুলি আপনার এবং আপনার শিশুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তারা আপনার মলের উপর প্রভাব ফেলতে পারে। প্রসবপূর্ব ভিটামিনের আয়রন, বিশেষ করে, আপনার মলকে শক্ত এবং গাঢ় করে তুলতে পারে, যার ফলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। উপরন্তু, আপনার গর্ভাবস্থার অগ্রগতির সাথে সাথে আপনার ভিতরে ক্রমবর্ধমান শিশুটি আপনার অন্ত্রের উপর চাপ দেয়। এই চাপ আপনার অন্ত্রের মধ্য দিয়ে মল চলাচলের জন্য কঠিন করে তুলতে পারে, যার ফলে কোষ্ঠকাঠিন্য হয়।